আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে নভেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। মোবাইল ইপে দর্শক মোবাইল ইপের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা, নামের উপর বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ারা দর্শক বিনিয়ারা থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। S N B quick pay S N B quick পের মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এসটিসি পের মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বার পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।